আসসালামু আলাইকুম, welcome back the Kings Official. আবারও স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। বেশ কিছুদিন ধরে একটা প্রবলেম সবাই ফেস করতেছে যে না, যাদেরকে নতুন আমরা অ্যাকাউন্ট করে দিই তারা খুব সহজেই এই Forsage আইডিতে ঢুকতে পারে না। তো এই সমস্যাগুলো আপনারা ফেস করতেছেন, এই সমস্যার অবশ্যই সমাধান আছে। আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলছেন কীভাবে আপনারা একটা Forsage আইডিতে যাবেন এই ভিডিওটার মাধ্যমে আমি দেখাই দিব। সো প্রথমে আপনার অবশ্যই ট্রাস্ট ওয়ালেট অ্যাপসে ঢুকতে হবে। সো আমরা প্রত্যেকে ট্রাস্ট ওয়ালেট অ্যাপসে ঢুকবো। দেন আমরা এখানে যে 6 ডিজিটের কোড আছে এই কোডটা দিব। কোডটা দেওয়ার পর ট্রাস্ট ওয়ালেটের ডান পাশে নিচে কোনায় দেখবেন ডিসকভার অপশন, ডিসকভারে একটা ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পর এখানে হচ্ছে দেখেন সার্চ বার আছে, সার্চে আমরা সার্চ করব BUSD.Forsage, FORSAGE, forsage.io। আমি আবারও আপনাকে পড়ে শোনাচ্ছি যে busd.forsage.io আমরা সার্চ করে দিব। তো সার্চ করে দিলে এখানে সার্চ করে দিই, দেন এখানে হচ্ছে প্রসেসড অ্যানিওয়ে অপশন আসছে, প্রসেসড অ্যানিওয়েতে আমরা চাপ দিব। তারপর আমরা এখানে দুইটা টিক মার্ক অপশন আসবে, দুইটা টিক মার্কে ক্লিক করে আমরা এখানে কন্টিনিউ দিয়ে দিব। তারপর কিছুক্ষণ আমরা ওয়েট করব। তো কিছুক্ষণ ওয়েট করার পর এখানে দেখেন কানেক্ট নাও অপশন আসবে। এই যে দেখতে পাচ্ছেন যে কানেক্ট নাও অপশন চলে এসেছে। সো কানেক্ট নাওয়ে ক্লিক করব। তারপর আমরা এখানে ট্রাস্ট ওয়ালেট সিলেকশন করব, ট্রাস্ট ওয়ালেট সিলেকশন করব। ট্রাস্ট ওয়ালেট সিলেকশন করার পর আমাদের কিন্তু আইডিটা চলে আসছে। সো এখানে আপনারা ট্রাস্ট ওয়ালেট সিলেকশন করার পর অনেকের এখানে ইথিরিয়াম কানেক্টেড অপশন আসবে, ডান পাশে নিচে কোনায় কানেক্ট অপশন আসবে। কানেক্টে ক্লিক করলেও কিন্তু আপনারা আইডিতে প্রবেশ আইডি পর্যন্ত নিয়ে চলে আসবে। এই যে দেখেন log in to your account, আমি এখানে লগ ইনের মাধ্যমে আইডিতে প্রবেশ করতে পারবো। আমরা সাইনে ক্লিক করব। সাইনে ক্লিক করা শেষ, আমরা 6 ডিজিটের পাসওয়ার্ড দিব। মনে রাখবেন এই পাসওয়ার্ডটা কারো কাছে শেয়ার করা যাবে না। সো এইভাবে কিন্তু আমরা আইডিতে প্রবেশ করলাম। খুব সহজে আপনারা এইভাবে আইডিতে আসতে পারবেন। এবং দেখেন এখানে একটা লাভ অপশন আছে, এই লাভটা আমরা এখানে লাভে ক্লিক করলে আমরা এই সার্ভারটা আপনার হচ্ছে ব্রাউজারে সেভ হয়ে যাবে। তারপর আপনি খুব সহজে আপনার আইডিতে যাইতে পারেন। কীভাবে? আবার এই যে ডিসকভারে আমরা ক্লিক করলে এখানে দেখেন ডান পাশে উপরে 3 ডট আছে, 3 ডট আপনি চাপ দিবেন। চাপ দিলে দেখেন ফেভারেট অপশন আছে, ফেভারেট অপশনে চাপ দিলে আপনি কিন্তু এই যে মেইন পেজ Forsage পেয়ে যাবেন, যেটা আপনি লাভ দিয়ে রাখছেন ওইটা কিন্তু পেয়ে যাবেন ওই সার্ভারের পেজটা। তো আমরা এখানে চাপ দিলে আমরা খুব সহজেই মুহূর্তের মধ্যে কিন্তু আবার আইডিতে চলে যেতে পারবো। তো এইভাবে আমরা আবার হচ্ছে মুহূর্তের মধ্যে কিন্তু আইডিতে চলে যেতে পারবো খুব সহজেই। তো এইভাবে আপনারা আইডিতে যাবেন। তো আমি আবারও গিয়ে দেখাচ্ছি, দেখেন কানেক্টে আপনি চাপ দিবেন, তারপর ট্রাস্ট ওয়ালেট, তো কিন্তু আমি এইভাবে আইডিতে চলে আসলাম। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।